请原谅我的盗版离家出走，这本来是我的戏份。
লুবিং এর টেস্টিং সেন্স ফিরে এসেছিল। তার বাবা এতে অনেক খুশি হয়। বাবা তাকে একটি ব্রেসলেট গিফট করে, যে ব্রেসলেটটি তার মার ছিল। বাবা তাকে বলে, এই ব্রেসলেটটি তুমি শাওলুকে গিফট করবে। এটা শুনে লুবিং অনেক খুশি হয় যে তার বাবা এত সহজে শাওলুকে মেনে নিল। আসলে বাবার অনেক পছন্দ ছিল শাওলুকে, কারণ শাওলু অনেক ভদ্র স্বভাবের মেয়ে ছিল। লুবিং এর বাবা তাকে বলে, তোমার মা জীবিত থাকলে হয়তো শাওলুকে আরো অনেক কিছু দিত। যেহেতু আমার কাছে তোমার মায়ের এই ব্রেসলেটটি ছিল, এই ব্রেসলেটটি তুমি গিয়ে শাওলুকে দিয়ে দাও। লুবিং অনেক খুশি হয়ে শাওলুর কাছে গিয়ে এই চুড়িটি তাকে দিয়ে দেয়। শাওলু তাকে প্রশ্ন করে যে এই চুড়িটি কিসের জন্য। তখন লুবিং কোনো কিছু বলে না, বলে আমি তোমাকে গিফট করেছি, এটা তুমি রেখে দাও। কিন্তু মিস্টেকলি শাওলুর হাত থেকে পড়ে এই ছুরিটি ভেঙে যায়। এই ছুরিটি ভাঙার পর লুবিং অনেক কষ্ট পায়। লুবিং বলে, আমার দেওয়া গিফট হয়তো তোমার পছন্দ হয়নি। এটা বলে সে এখান থেকে চলে যায়। তখনই এখানে তার অ্যাসিস্ট্যান্ট চলে আসে। অ্যাসিস্ট্যান্ট এসে শাওলুকে বলতে শুরু করে, ম্যাম, এই চুড়িটা স্যারের মায়ের ছিল, এর সাথে স্যারের অনেক স্মৃতি জড়িয়ে আছে, স্যারের বাবা আপনাকে দেওয়ার জন্য বলেছিল। শাওলু বুঝতে পারে তার দ্বারা অনেক বড় ভুল হয়েছে। সে বলতে থাকে, আমি তো জানতাম না, যদি জানতাম তাহলে এইভাবে ভুল করতাম না। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, সমস্যা নেই, আপনি স্যারকে মানানোর চেষ্টা করুন, আর এই নিন আপনাদের রেসিপি, এটা আপনাদের প্রতিযোগিতার লাস্ট ডেতে রান্না করতে হবে। এটা শুনে শাওলু চিন্তায় পড়ে যায় যে আসলে এর মধ্যে কি রয়েছে। শাওলু চলে যায় লুবিং এর কাছে। লুবিংকে গিয়ে তার মায়ের দেওয়া চুড়িটি দেখালে লুবিং অনেক খুশি হয়, কারণ সে মনে মনে ভাবছিল এই চুড়িটি হয়তো আর জোড়া লাগানো সম্ভব ছিল না। শাওলু তাকে বলে যে বাবা আমাদের একটি চ্যালেঞ্জ দিয়েছেন, চ্যালেঞ্জের মধ্যে রয়েছে গড়, আর গড় মানে তো আমরা বুঝতে পারি গড়ের খাবার এই টাইপের কোনো কিছু হবে, আর গড়ের খাবার মানেই মায়ের হাতের রান্না করা মজার খাবার। আমার মনে হয় বাবা হয়তো চাচ্ছেন তোমার আর তোমার বোনের মিল করিয়ে দিতে, বাবা চান না যে তুমি আর তোমার বোন আলাদা থাকো। তখন লুবিং বলে যে আমি চাই আমার বোন আর আমি একসাথে থাকতে, তবে আমি এটাও চাই না যে আমার বোন গরিবের ক্ষতি করতে চায়, সে গরিবের রেস্টুরেন্টগুলোকে ভেঙে এখানে বড় সড়ো একটি রেস্টুরেন্ট তৈরি করুক। তখন শাওলু বলে যে তুমি আমার রেস্টুরেন্টকে সরাতে পারবে না, এই জায়গাগুলো তুমি আমার আন্ডারে দিয়ে দিবে, আমি আমার মতো করে রেস্টুরেন্ট চালাবো, গরিবদেরকে আমি মারতে চাই না। লুবিং বলে আচ্ছা সমস্যা নেই। অন্যদিকে আমরা লুবিংয়ের বোনকে দেখতে পাই যে কিনা কোনো মতলব পাকাচ্ছিল। আমরা বুঝতে পারি সে হয়তো কোনো প্ল্যান করছে। এখান থেকে সিন কাট করে আমরা দেখতে পাই সে লুবিং এবং শাওলুকে ডিনারের জন্য ইনভাইট করেছে। শাওলু এবং লুবিং দুইজনেই এখানে পৌঁছে গিয়েছিল।
এখানে যখন তারা পৌঁছে যায় আমরা বুঝতে পারি সে হয়তো তাদের কোনো ক্ষতি করার চেষ্টা করছিল। ক্ষতিটা কি আমি আপনাদেরকে বলি। এখানে ড্রিঙ্কের মধ্যে এমন একটি মেডিসিন মিশিয়েছে, এই মেডিসিনের কারণে তাদের টেস্টিং সেন্স আবারও চলে যাবে। লুবিংয়ের বোন তার হাত থেকে এই ড্রিঙ্কটি ফেলে দেয়, কারণ সে হয়তো চাচ্ছিল না তার ভাইয়ের ক্ষতি করতে। তার প্ল্যান ছিল শুধুমাত্র শাওলু, সে চাচ্ছিল শাওলুর ক্ষতি করার জন্য, যার কারণে সে শুধু শাওলুকেই এই ড্রিঙ্কটি করতে দেয়, তার ভাই লুবিংকে দেয় না। এখানে তারাও হয়তো মনে মনে বুঝতে পারছিল সে হয়তো কোনো প্ল্যান করেছে। শাওলু কোনো কিছু বুঝতে পারে না। পরের সিনে আমরা দেখতে পাই শাওলু কোনো খাবারের টেস্ট পাচ্ছিল না, আর কোনো গন্ধও নিতে পারছিল না। সে অনেক বেশি কষ্ট পায় আর তার মনে ওই কথাটি আসতে শুরু করে হয়তো যে লুবিংয়ের বোন এইসব কাজ করেছে। পরের সিনে আমরা দেখতে পাই তাদের ফ্রেন্ড তাদেরকে বলে যে তোমাদের রিপোর্ট চলে আসে। এই রিপোর্টের মধ্যে লেখা আছে তোমাদেরকে এমন একটি ওষুধ দেওয়া হয়েছে যার কারণে তোমরা কোনো খাবারের টেস্ট নিতে পারবে না। অ্যাসিস্ট্যান্ট লুবিংয়ের বোনকে বলে, ম্যাম আপনি যা করেছেন ভুল করেছেন। এদিকে আমাদের মনে প্রশ্ন ছিল যে হয়তো লুবিংয়ের টেস্টও খারাপ করেছে তার বোন। তার বোন এই কম্পিটিশন জেতার জন্য কি কি করবে এটা আল্লাহ ভালো জানে। এখানে তার বোন তার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছিল, তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে যে ম্যাম আপনি যা করেছেন সেটা হয়তো অনেক বড় ভুল। এইদিকে আমরা দেখতে পাই শাওলু আর লুবিংকে। লুবিং শাওলুকে বলে তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে সবসময় আছি। তুমি আমার টেস্ট ফেরত আনতে আমাকে হেল্প করেছো, আমি তোমাকে হেল্প করব তোমার টেস্ট ফেরত আনার জন্য। এখানে শাওলু বলে যে আমি হার মানব না, যদি আমি হেরে যাই তাহলে এই রেস্টুরেন্টটি আমাকে হারাতে হবে, আমি এই রেস্টুরেন্টটি হারাতে চাই না। এটা বলে সে কান্না করতে শুরু করে। লুবিং তার জন্য মজার মজার খাবার রান্না করে, বলে আমি তোমার টেস্ট ফিরিয়ে আনবো। এখানে আমরা দেখতে পাই তারা দুইজন কোনো কিছু একটি প্ল্যান করছিল আর প্ল্যান মোতাবেকই তারা কাজ করতে থাকে। লুবিং তার জন্য খাবার রান্না করে তাকে এই খাবারগুলো টেস্ট করায় আর নিজের হাতেও খাইয়ে দেয়, বলে যে দেখো তোমার টেস্ট হয়তো ফিরে আসতে পারে। তবে শাওলুর টেস্ট কোনোভাবেই ফিরে আসছিল না, শাওলু কোনো কিছু ফিলও করতে পারছিল না। এতে শাওলু অনেক বেশি আপসেট হয়ে যায়। লুবিং বলে তুমি আমার খাবারের টেস্ট ফিরিয়ে এনেছিলে, আমি যতটুকু পারবো চেষ্টা করব তোমার খাবারের টেস্ট ফিরিয়ে আনার জন্য। এখান থেকে সিন শিফট করে আমাদেরকে ওই কম্পিটিশনকে দেখানো হয় যেখানে ফ্যামিলি মাস্টার শেফ নামে একটি কম্পিটিশন ছিল। এই কম্পিটিশনে আমরা দেখতে পাই যে লুবিংয়ের সিস্টার অনেক সুন্দর একটি খাবার তৈরি করে, যেটা কিনা তাদের মা হয়তো তাদের জন্য রান্না করতো।
এইদিকে আমরা শাওলু এবং লুবিংকে দেখতে পাই, তারাও তাদের খাবার প্রস্তুত করছিল। শাওলু অনেক চিন্তিত ছিল, কারণ সে তো কোনো কিছু টেস্টই নিতে পারতো না। লুবিংয়ের বোন যে খাবারটি তৈরি করে ওই খাবারটি সবারই অনেক বেশি পছন্দ হয়। শাওলুর তৈরি করা খাবার যখন সে সবার সামনে এনে দেয়, সবাই কিছুটা ঘাবড়ে যায়, কারণ শাওলুর খাবারটা অনেক সিম্পল ছিল। এখানে টাকলা মুরাদ বলতে শুরু করে যে খাবারের টেস্ট হয়তো ভালো হতে পারে, খাবার দেখতে সিম্পল হলেও টেস্ট ভালো হলেই হবে। এখানে আমরা দেখতে পাই তারা সবাই খাবারটি টেস্ট করে। খাবার মুখে নেওয়ার পর একজনের রিয়াকশন দেখে সবাই অবাক হচ্ছিল, কারণ তারা তাদের ঘরের খাবারের ফিল পাচ্ছিল। মিস্টার লি তো বলছিল যে আমি তো আমার ওয়াইফের খাবারের টেস্ট পাচ্ছি। এখানে সবাই তাদের ফ্যামিলির কথা মনে করছিল। সিস্টার লিও খাবারটি টেস্ট করে মনে মনে ভাবতে শুরু করে যে এটা তো আমার মায়ের হাতের রান্নার মতো। শাওলু বলে, আমরা সব কিছু বলতে পারি, কিন্তু আমরা ছোটোবেলা থেকে যেই খাবারটা খেয়ে বড় হয়েছি এই খাবারটা আমরা কখনোই বলতে পারি না, আর এটার টেস্ট বলা অসম্ভব। আপনার খাবার কেমন লেগেছে আমি এটা বলতে পারবো না। তখন মিস্টার লি বলে যে তুমি যে খাবারটি রান্না করেছো এতে আমাদের ফ্যামিলির কথা মনে হয়েছে, আর তোমার রান্নার টেস্ট অনেক ভালো, তোমার রান্নার হাতও অনেক ভালো। আমাদের কম্পিটিশনের বিজয়ী লুবিং এবং শাওলু, তারা দুজন অনেক বেশি খুশি হয়ে যায়। এখান থেকে সিন কাট করে আমরা দেখতে পাই যে অ্যাসিস্ট্যান্ট তাদের হাতে একটি চিঠি দেয় আর বলে সিস্টার লিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে চিঠিতে লেখা ছিল যে আমি আপনাদের অনেক ক্ষতি করেছি, তাই আমি সব কিছু ছেড়ে এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি, আমাকে খোঁজার কেউ চেষ্টা করবেন না, যেহেতু আমি ভালো না, আমার এখানে থাকার কোনো অধিকার নেই। এটা বলে সিস্টার লি এখান থেকে চলে যায়। এখান থেকে সিন কাট করে আমাদের লুবিং এবং শাওলুকে দেখানো হয়। তারা দুইজন বসে বসে গল্প করছিল। শাওলু লুবিংকে বলে, তোমার বোনকে কি খুঁজে পাওয়া গেছে? তখন সে বলে যে না, আপুকে এখনো খুঁজে পাওয়া যায়নি। তখন শাওলু বলে, আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি আমাকে খুঁজবে? তখন লুবিং বলে যে তুমি এই কথা কখনোই বলবে না, তোমাকে আমি তো হারাতেই দেব না। শাওলু বলে, আমি যদি কখনো কোথাও পাহাড়ে চলে যাই তাহলে কি তুমি আমাকে খুঁজে আনবে? তখন লুবিং বলে যে তুমি যদি পাহাড়ে চলে যাও আমি তোমাকে পাহাড়ে খুঁজে খুঁজে চলে যাব, উঁচু পাহাড় থেকে গিয়েও আমি তোমাকে নিয়ে আসতে পারবো। শাওলু বলে যে উঁচু পাহাড় থেকে না হয় নিয়ে আসলে, আমি যদি কোনো দ্বীপে চলে যাই ওখান থেকে আমাকে কিভাবে আনবে? ওই জায়গাতে তো তোমার হেলিকপ্টারও যাবে না, প্লেন যাবে না। তখন লুবিং বলে এইসব চিন্তা করো না, আমি সাঁতার কেটে হলেও তোমাকে গিয়ে নিয়ে আসবো। এই কথাগুলো শুনে শাওলু অনেকটাই ইমোশনাল হয়ে যায়। এখানে আপনার এবং আমার মনে একটাই প্রশ্ন আসে যে আসলে কি শাওলু এখান থেকে পালিয়ে যাবে, না হয় সে এইভাবে ইমোশনাল কথা কিভাবে বলছে। এখান থেকে সিন কাট করে আমাদের অ্যাসিস্ট্যান্টকে দেখানো হয়। অ্যাসিস্ট্যান্ট লুবিংকে বলে, আপনার বোনকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু সে এখন আসবে না, যখন সঠিক সময় আসবে সে তখন চলে আসবে। এটা শুনে লুবিং অনেক বেশি খুশি হয়, যে বলে হয়তো ফিরে আসবে সঠিক সময়ে। এখান থেকে সিন কাট করে আমাদের শাওলুকে দেখানো হয়। শাওলু একটি গুড বাই চিঠি রেখে সে এখান থেকে চলে যায়। লুবিং যখন আসে আর এই চিঠিটি হাতে পায়, সে অনেক অবাক হয়ে যায়। এখানে লেখা ছিল যে আমি চাই না তুমি আমাকে রেখে তোমার লাইফটা নষ্ট করো, যার কারণে আমি চলে যাচ্ছি। বাগার তো কোনো প্ল্যান ছিল না, কিন্তু এখন না বেগে কোনো উপায় নেই। তোমার বোন আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে পালাতে হয়, এখন আমি পালিয়ে যাচ্ছি। এটা বলে সে এখান থেকে চলে যায়। লুবিং তাকে খোঁজার অনেক চেষ্টা করে। লুবিং সাথে সাথে এখান থেকে বেরিয়ে যায় শাওলুকে খোঁজার জন্য, কিন্তু সে কোনোভাবেই শাওলুকে খুঁজে পাচ্ছিল না, কারণ শাওলুকে সে খোঁজার আগেই সে এখান থেকে চলে গিয়েছিল। শাওলু কখন এখান থেকে গিয়েছে এটা তো আর লুবিং জানতো না। এখানে আমরা দেখতে পাই যে শাওলু যে চলে গিয়েছে এটা মেনে নিয়েছিল লুবিং। লুবিং তার মতো করে জীবন কাটাতে শুরু করে। লুবিং আর লুবিংয়ের বাবা একদিন রান্না করছিল। শাওলুর ফ্রেন্ড এসে লুবিংকে বলে যে চলে আসো আমার সাথে, তোমার সাথে কথা আছে। তখন লুবিং বলে শাওলু কি ফিরে এসেছে? শাওলুর ফ্রেন্ড বলে চলো আমার সাথে, তারপর জানতে পারবে। লুবিং তার বাবাকে বলে যে বাবা, বোন যতদিন পর্যন্ত ফিরে না আসছে ততদিন পর্যন্ত তুমি এই কোম্পানির চেয়ারম্যান হিসাবে থেকে যাবে, বোন ফিরে আসলে তাকে এই কোম্পানি দিয়ে দিও। এরপরে আমাদের আর কোনো কিছু দেখানো হয় না। হয়তো এখানে হ্যাপি এন্ডিং হয়েছে। লুবিং তো তার বোনকে তাদের কোম্পানি দিয়েছে, তার মানে লুবিং আর শাওলু হয়তো তাদের মতো করে নতুন জীবন শুরু করবে, তাদের মতো করে থাকবে। এখানে আমাদের এই মুভিটি শেষ করে দেওয়া হয়। এই মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।